এখন আমি যে যখন সার্ভিস সেন্টারে গিয়েছি, আমি তো সার্ভিস সেন্টারে গিয়েছিলাম, একটু সমস্যা হচ্ছিল স্টার্ট দেওয়া নিয়ে সমস্যা যেটা হচ্ছিল। তো সার্ভিস সেন্টারে যাওয়ার পরে বুঝলাম যে ব্যাটারির সমস্যা, তো ব্যাটারিটা চেঞ্জ করে দিল ওরা, তো তার জন্য কোনো চার্জ নেয়নি। এই দেখতে পাচ্ছ এরা, চলো চলো চলো, না ইন্ডিকেটার নেই, কিচ্ছু নেই, শালা পাগল। এই হচ্ছে অটোওয়ালা, এদের রাস্তায় বেরোলে দেখতেই পাবে একটা একটা করে নমুনা, ঠিক আছে, এরকম থাকবে। এই রাস্তায় অনেকদিন পরে এসেছি। এই ব্রিজটা তো ব্যারিকেড ছিল না, না আগে টোটো যেত তো, হ্যাঁ টোটো যেত। এই মাঠগুলোতে হয়, এপার দিয়েও যাওয়া যায়, তো এই পার দিয়ে যখন এপার দিয়ে কোথায় আসবে যায়, আমরা যেতাম, হ্যাঁ রায়চকে তো যাওয়া যায়, প্লাস আরো ঠিক জায়গায় যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় রাস্তাটা আমার খুব সুন্দর লাগে। এখানে একটা কলেজের গেট, কলেজের গেট তো এটা না, সার্ভিস সিলেক্টর বোর্ড কলকাতা। কার অফিস? ও আচ্ছা, আমরা সেই সেপারে যাবো। সুন্দর হয়েছে। ও এই নদীর পাড়ে চলে এসেছি। এই জায়গাটা ভাইরাল হয়েছিল। এই জায়গাটা কি হয়েছিল না, এই যে এই সামনে যে বটগাছ দেখতে পাচ্ছ তোমরা, তো এই জায়গাটা একটু ভাইরাল হয়েছিল, মানে ভালোই ভাইরাল হয়েছিল। তো মানে পুরো বৃষ্টি, চারিদিকে নিচে পুরো জল, ঠিক আছে, ওখানে সে একজন বসে আছে, বসে সে এ করছে, কি বলে, দোলা চড়ছে। তো এটা ভাইরাল হয়েছিল খুব। তো সামনে দেখতে পাচ্ছ সেপারে হচ্ছে হলদিয়া, ঠিক আছে, ওপারেই তো হলদিয়া, ওটাই তো হলদিয়া পুরো।
হ্যাঁ, ওটাই।
ওই অতগুলো কি সেটা কি,
হলদিয়া না, হলদিয়া মানে এখান থেকে ধর।
এই এখান থেকে হলদিয়া, তাই তো, এখান থেকে পুরোটা, আর সেই সোজা চলে গেছে বঙ্গোপসাগরের দিকে, তাই তো। জায়গাটা অনেকটাই লং, কিন্তু এখানে দেখে বোঝা যাচ্ছে না, তাই না?
অলমোস্ট 7 কিলোমিটার।
হ্যাঁ 7-8 কিলোমিটার লং, কিন্তু সামনে কিছু নেই বলে পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা। তো এখানে তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখন যেখান থেকে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের মেজো নদীর পাড়। হ্যাঁ, আমি এখানে আবারও ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার ফোনের মানে আমি এটা একটু খেয়াল রাখতে হবে এই জিনিসটা, আমার মাইক্রোফোন বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না, হয়তো চার্জের কারণে বন্ধ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ হতে পারে। আমি রিটার্নও মেরেছি যার কারণে, দেখা যাক। তো এখন মেজো নদী, প্রথমে গিয়েছিলাম কলেজ পাড়, তারপর মেজো নদীর পাড়ে এলাম, এখন যাব হচ্ছে বড় নদীর পাড়ে। তো এখন যেখানে আছি এটা হচ্ছে বড় নদীর পাড়ে। একটু মানে আমরা সেই দুপুরবেলা অনেক অনেক সকালবেলা এসেছিলাম, কিন্তু কিছু খাওয়া হয়নি ভালো করে, তো যার কারণে ভাবলাম ম্যাগি খেয়ে নিই আমি আর তৌহিদ দুজনই ভাবলাম। তৌহিদ অলরেডি দুপুরে ভাত খেয়েছিল, কিন্তু ও বললো যে ঠিক আছে চলো, চল ভাই ম্যাগি খেয়ে নিই। তো কারণ এটা অলমোস্ট সন্ধ্যের টাইম, ও দুপুরে খেয়েছিল আর আমার টোটালি খাওয়া হয়নি। তো দুজন ভাবলাম যে চলো কিছু খাওয়া যাক। তো এখানে এসেছিলাম ম্যাগি খেতে। তো এখানে আবার বসে মানে এই জিনিসগুলো আমাদের কাছে নর্মাল, যারা ডায়মন্ডে থাকো, যারা আশেপাশে থাকো তাদের কাছে নর্মাল, কিন্তু যারা থাকো না তাদের কাছে একটু মানে বেশি জিনিসটা ভালো লাগবে। তো এখন ম্যাগি খাওয়া দাওয়ার পরে আমরা যাচ্ছিলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার সময় ভিডিওটা করেছি মেন যে হচ্ছে মানে এই যে জিনিসটা ক্যামেরাতে দেখছো এক্স্যাক্ট সেম টু সেম আমরা দেখছিলাম সামনে থেকে, আর সামনে থেকে আরো সুন্দর লাগছিল। ক্যামেরাতে জানি না, মানে জানি না বলতে ক্যামেরাটাতে আমি দেখতে পাচ্ছি অতটা মানে সুন্দর লাগছে অবশ্যই, কিন্তু অতটাও সুন্দর লাগছে না যতটা আমরা সামনে থেকে দেখছিলাম। তো আর সন্ধ্যের টাইমে ওই যে I love Diamond Harbour ওটাও জ্বলে, তো নদীর পাড়ে দুটো মিলিয়ে একবারে খুব সুন্দর লাগে। তো যার কারণে ওটাও আমি ক্যাপচার করার জন্য ওকে বলেছিলাম। তো সেই জন্য যেহেতু করছিল ভিডিওটা তৌহিদ আমার পিছনে বসে, কারণ আমার ফোনে লাগাচ্ছিলাম যখন বারবার ওর খালি ফোনটা বন্ধ হয়ে যাচ্ছিলো, ওর ফোনে করছিলাম যেহেতু আমার ফোন অলরেডি চার্জ বন্ধ, ফোনে চার্জ নেই, ফোন ডেড হয়ে গেছে। তো এবার যাচ্ছি বাড়ির দিকে। তো এবার চলো বাড়ির রাস্তায় গিয়েই কথা হচ্ছে। তো এটা আমাদের বাড়ির রাস্তা, বাড়ির রাস্তা মানে 1-2 কিলোমিটারের ভিতরে, কিন্তু অনেকে দেখবে হয়তো, অনেকে লক্ষ্য করেছে যে পুরো রাত হয়ে গেছে, মানে অলমোস্ট সন্ধে হয়ে গেছে। এটা বাজে যখন, এটা প্রায় 7টা, 6:30 7টার দিকে বাজে। তো তার মেনলি কারণ হচ্ছে আমার গাড়িটা ফের সেম প্রবলেম হচ্ছিল, কিন্তু এবারে আরো ভয়ঙ্কর প্রবলেম, মানে টোটালি স্টার্ট তো দূর, মানে ওঠা দূরের কথা, যখন মারছিলাম আগে খালি একবার করে আওয়াজ হচ্ছিল, কিন্তু এখন টোটালি আওয়াজ হওয়া দূরের কথা, গাড়ির লাইট বন্ধ হয়ে যাচ্ছিল, পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিল। কারণ রয়্যাল এনফিল্ড জানোই এমনিতে ভারী। তো আমাদের যখন যেটা প্রবলেমটা হয়েছিল ওটা কপারহাটের কাছে, তো কপারহাট থেকে পারুল বেশি দূর নয়, কিন্তু ওটা গাড়িটা ঠেলে আনতে যথেষ্ট একটা কষ্টকর বিষয়। তো যার কারণে অনেক চেষ্টা করার পরে ফের স্টার্ট উঠতে ফের ওখানে সার্ভিস সেন্টারে গেলাম। সার্ভিস সেন্টারে যেতে ওরা বলছে যে আমরা আপডেট করিনি। কি বলবো, কিছু বলার নেই আমার সেরকম। তো চলে এসেছি ওই জন্য ওখান থেকে সার্ভিস করে এবার প্রপার পুরো ঠিক করে, এবার যদি প্রবলেম আমি ডাইরেক্ট কল করে কাস্টমার কেয়ারে কমপ্লেন তো করবোই, উপরন্তু অনেক কিছুই অ্যাকশন নেবো, কারণ বারবার জিনিসটা হচ্ছে, আমি সিরিয়াসলি ফেড আপ হয়ে যাচ্ছি। নতুন গাড়ি, সবে 8 মাসের গাড়ি। তো বন্ধুরা চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নেক্সট ভিডিওতে আমি তো রোজ ছাড়বো, এখন অডিয়েন্স বেশি নেই, বাট ঠিক আছে হয়ে যাবে আস্তে আস্তে। তো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো ভালো থেকো সবাই, বাই, টেক কেয়ার।